فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে কুরআনুল কারীমের পাশে কুরআনুল কারীমের তাফসীরে বসার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা পবিত্র মাহে রমজানে রমজানের বিধিবিধান সংক্রান্ত আয়াতে কারিমাগুলোর তাফসীর করছি এবং শুনছি। আজকে আমরা সূরাতুল বাকারা এর একশত সাতাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতেও আল্লাহ তাআলা মাহে রমজানের বেশ কয়েকটি বিধি নিষেধের কথা আলোচনা করেছেন, যেমন রোজা রেখে কি কি করা যাবে, কি করা যাবে না, এরপরে এতেকাফ সম্পর্কিত আলোচনা, এবং আল্লাহ পাক যে সমস্ত বিধিবিধান দিয়ে থাকেন সেইগুলোর লঙ্ঘন করার সুযোগ আমাদের জন্য আছে কি নেই। সর্বশেষ মাহে রমজানের মূল মাকসাদকে নিয়ে আগেও আল্লাহ পাক বলেছিলেন, আজকের আয়াতে কারিমাতেও মূল মাকসাদকে নিয়ে আলোচনা করেছে। এবং প্রথম দিকের আয়াতগুলো থেকে, প্রথম দিকের অংশ থেকে আমরা যেটা পাই সেটা আগেও আলোচনা হয়েছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিধান দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, এটা মূলত সহজ, এটার ভিতরে কোনো রকমের কঠিনতা নেই। আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যত বিধান আমাদেরকে দেওয়া হয়েছে সবগুলোই মূলত আমাদের জন্য পালন করা সহজ। যেখানে যেটা অসুবিধার সেখানে আল্লাহ তাআলা দেননি, দেওয়ার পরে যদি আমাদের কাছে অতি কষ্টকর মনে হয়েছে এরকম হয়, তো আল্লাহ তাআলা সেটাকে পরিবর্তন করে আবার সহজ করে দিয়েছেন।
আজকের আয়াতের শুরুতে এমনই একটি কথা, এমনই একটি ঘটনা এখানে আলোচনা করা হয়েছে। প্রথমত, যখন মাহে রমজানের রোজা ফরজ হয়েছিল তখন মাসআলা এরকম ছিল, একজন রোজাদার রোজা রাখার পরে সূর্যাস্তের সময় ইফতার করত। ইফতার করার পরে সে যখন কোনো কারণে ঘুমিয়ে পড়ত, এই ঘুমিয়ে পড়ার আগ পর্যন্ত তার জন্যে খানাপিনা, পানাহার গ্রহণ করা এবং স্ত্রী সহবাস করা বৈধ ছিল। কিন্তু কোনো কারণে যদি ঘুমিয়ে পড়ত, তাহলে ঘুমিয়ে যাওয়ার পর থেকে পরের দিন আবার সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখতে হবে। আমাদের বর্তমানে যে আমরা সাহারি খাই, আমরা কি ঘুমাই সাহারির আগে না ঘুমাই না? ঘুমাই। ঘুমাই। অনেকে ঘুমায় না, সেটা ভিন্ন জিনিস, কিন্তু বেশিরভাগের যেটা সাধারণ যেটা নিয়মের কি ব্যতিক্রম তো ব্যতিক্রম, যারা প্রাকৃতিক নিয়মের বাহিরে চলে তাদের কথা ভিন্ন, কিন্তু প্রকৃতির যে নিয়ম, যেটা স্বাভাবিক যে নিয়ম, সেটা যারা অনুসরণ করে তারা তো ঘুমায়। এবং আল্লাহ তাআলা কুরআনুল কারীমের একাধিক জায়গাতে এটা বলেছেন, রাত্রিটা আমি সৃষ্টি করেছি ঘুমানোর জন্যে। এখানে দুনিয়ার মানুষ মাখলুক বিশ্রাম করবে, আরাম করবে, ঘুমাবে, এবং দিনের বেলায় সে কর্মব্যস্ত হবে, দিনের বেলায় সে তার রিজিক তালাশ করবে। দিনটাকে দিয়েছি ব্যস্ত থাকার জন্যে, রিজিক তালাশ করার জন্যে, আর রাত্রিটাকে দিয়েছি বিশ্রাম করার জন্য। এখন কেউ যদি দিনের বেলা ঘুমায়, দুইটা তিনটা চারটা আসর পর্যন্ত ঘুমাইছে, আর রাত্রিবেলায় সারা রাত্রি সজাগ, এটা তো তার ব্যাপার, এটা সাধারণ নিয়মের ভিতরে পড়ে না। তো আমরা রাত্রিবেলায় তারাবি পড়ি, তারাবির পরে কেউ খায় কেউ খায় না, কিন্তু এরপরে গিয়ে ঘুমায়, ঘুমানোর পরে আবার শেষ রাত্রিতে উঠে উঠে সাহারি খায়। এই যে ঘুম থেকে উঠে তারপরে আমরা সেহরি খাচ্ছি। কিন্তু প্রথম দিকে সিস্টেমটা এটা ছিল না। প্রথম দিকের নিয়ম ছিল এটা, যদি কোনো ব্যক্তি কোনো কারণে ঘুমিয়ে পড়ে তাহলে তার পরের দিন সূর্যাস্ত পর্যন্ত আর পানাহারের কি নেই, সুযোগ নেই। এই জন্যে ঘুমানোর আগ পর্যন্ত, মানে এটা ঘুমের সাথে সম্পর্কিত ছিল। এখন তো বিধানটা হচ্ছে খাওয়া না খাওয়া, বৈধ হওয়া না হওয়া, এটা হচ্ছে সুবহে সাদেক হওয়া না হওয়ার সাথে। যতক্ষণ পর্যন্ত সুবহে সাদেক না হবে ততক্ষণ পর্যন্ত খানা পিনা করা বৈধ, সুবহে সাদেক হয়ে গেলে তখন আর বৈধ না। আর প্রথম দিকে ছিল ঘুমিয়ে যাওয়া না যাওয়ার সঙ্গে। এখন এই যে বিধানটা দেওয়া হয়েছে যে ঘুমায়া পড়লেই শেষ, তো এতে করে সাহাবায়ে কেরাম কিছুটা কষ্টের মুখে পড়লেন, কিছুটা কষ্টের সম্মুখীন হলেন। যেমন একজন আনসারি সাহাবি রোজা রেখে দিনের বেলায় কাজ করলেন, ওটা তো গরম দেশ, কাজ টাজ করে সন্ধ্যেবেলায় বাড়িতে আসছেন, ইফতার করবেন, আসার পরে শুনেন ঘরের বিবি সাহেব বলতেছে ঘরে তো খাবারের কিচ্ছু নাই, আপনি কিছু আনেন নাই, ঘরে কিছু নাইও গা। তো ওই আনসারি সাহাবি প্রচণ্ড ক্ষুধার্ত, পরিশ্রান্ত, তৃষ্ণার্ত ছিলেন। এটা দেখে তার স্ত্রী বললেন, ঠিক আছে আপনি একটু অপেক্ষা করেন, আমি দেখি আশপাশ থেকে কারো কাছ থেকে কিছু ধার কর্জা করে হলেও আপনার জন্য কিছুটা ইফতারির ব্যবস্থা করা যায় কিনা। তিনি গেছেন আশেপাশে তালাশ করতে। এদিকে এই ক্লান্ত শ্রান্ত সাহাবি এই যে শুয়ে যে বিশ্রাম করতেছিলেন, ঘুমায় পড়ছে।
কারণ ঘুমাইছেন, সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে? বিরাট অসুবিধা হয়েছে। এখন যদি বিবি সাহেবা খাবার সংগ্রহ করে নিয়েও আসেন, তার এখন আর কি করার সুযোগ নেই, এখন আর খাওয়ার সুযোগ নেই, কারণ ঘুমায়া পড়লে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখতে হবে। তো এই সাহাবী আবার শরীয়তের উপরে আমল করার জন্যে তিনি না খেয়ে রোজা রাখলেন, কিন্তু আগের দিনের ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, শ্রান্তি, এদিকে আবার আবার আরেক রোজা শুরু হয়েছে, পরের দিন দুপুরবেলা একেবারে বেহুশ হয়ে গেলেন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তো এই ঘটনা কি আল্লাহ পাক জানতেছেন না জানতেছেন না? জানতেছেন। আরেক সাহাবীর ঘটনা, তিনি ইফতার করছেন, ইফতার করার পরে হয়তোবা কিছুটা বিশ্রাম নিয়ে তারাবি পড়তে গেছেন, তারাবি পড়ে এসে একটু ঘুমায় পড়ছেন। ঘুমানোর পরে আবার মধ্যরাত্রিতে কোনো কারণে ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পরে তিনি আবার স্ত্রীর ঘনিষ্ঠ হয়ে গেছে, স্ত্রীর সাথে মিলামিশা হয়ে গেছে। অথচ কথা ছিল ঘুমানোর পরে তো সব কি নিষেধ। তো এই ঘটনা ঘটার পরে তিনি তো খুবই আফসোস করতে লাগলেন, মনে মনে খুবই কষ্ট পাইলেন, আল্লাহ পাকের সামনে লজ্জিত হইলেন। মানে তাদের ভিতরকার এই যে অনুতাপ, লজ্জা, কষ্ট, এই বিষয়গুলো আল্লাহ পাক দেখলেন। দেখার পরে শরীয়তের বিধানটাকে একটু পরিবর্তন করে আমাদের জন্য সহজ করে দিলেন। কি সহজ করে দিলেন? যে তোমরা যে ঘুমিয়ে গেলে সব কিছু বন্ধ হয়ে যেত, এখন আর ঘুমানোর দ্বারা এগুলো বন্ধ হবে না। এখন বন্ধ হবে সূর্যাস্তর হইলে পরে, সূর্যাস্তের আগ পর্যন্ত যত ইচ্ছা খেতে পারো, পান করতে পারো, যা ইচ্ছা তা করতে পারো। সূর্যাস্তের আগে ঘুমালেও এখন আর কোনো কি নেই, অসুবিধা অসুবিধা নেই। এটি আল্লাহ তাআলা বলতেছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম। আল্লাহ তাআলা তোমাদের জন্য রমাজানের রাত্রিতে স্ত্রীর সাথে সঙ্গত হওয়া, স্ত্রীর ঘনিষ্ঠ হওয়াটাকে হালাল করে দিলেন। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা মানে স্ত্রীগণ তোমাদের জন্য পোশাক তুল্য এবং তোমরাও তাদের জন্য পোশাক তুল্য। আমার ভিতরে যে আমার যে দেহটা আছে, এটা কিন্তু আমার এই পোশাকটাকে ঢেকে রাখছে। এই পোশাকটা এই পোশাকটা আমার গায়ে থাকার কারণে আপনারা কিন্তু আর আমার ভিতরটা দেখতে পারতেছেন না। এই পোশাকটা যেরকম আমাকে ঢেকে রাখছে, এই পোশাকের কারণে অন্য কেউ আমাকে দেখার সুযোগ পাচ্ছে না। আমার স্ত্রী এমন হবে যে আমার স্ত্রীর কারণে, আমার স্ত্রী আমার পোশাক স্বরূপ, আমার পোশাক স্বরূপ মানেই হলো এখন আর আমার অন্য কোনো মেয়ের সাথে কোনো রকম সম্পর্ক তৈরি হওয়ার, সে আমাকে দেখার বা তাকে দেখার আমার কোনো সুযোগ আর নেই। অনুরূপভাবে আমি মানে একজন স্বামী তার স্ত্রীর জন্য পোশাক তুলল, তো পোশাকটা যদি তার যে মালিক আছে তাকে ঢেকে ফেলে অন্য কোনো ব্যক্তি আর দেখতে পারে না। এখন একজন ব্যক্তির যখন মানে স্ত্রী আছে, মানে স্ত্রীর যখন স্বামী আছে, এর মানে হলো এই স্বামী কেমন যেন তার জন্য পোশাক তুলল, এই স্ত্রী শুধুমাত্র ওই স্বামীর সামনেই বৈধ। এই স্বামী নামের পোশাকটা থাকবার কারণে অন্য কোনো পুরুষ এই মেয়েটাকে দেখতে পারবে না।
একটা স্ত্রী তার স্বামীর জন্য পোশাক তুলল আর স্বামী তার স্ত্রীর জন্য পোশাক তুলল। এই পোশাকের কারণে অন্য কারো জন্য এদেরকে দেখা কোনোভাবেই আর বৈধ নয়, সুযোগ নেই। আল্লাহ বলছেন এইভাবেই আমি তোমাদের জন্য এই বিষয়টাকে সৃষ্টি করে দিয়েছি। হালাল কেন করলেন? এটা ঘটনাটা আবার আল্লাহ পাক ইশারা করে বলতেছেন যে আলিম আল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম, আল্লাহ তাআলা জানেন যে তোমরা ভিতরে ভিতরে নিজেরা নিজেরা খেয়ানত করে ফেলছিলে। ওই যে রাত্রিবেলায় ঘুম থেকে ওঠার পরে স্ত্রী সহবাস হয়ে গেছে, তো হয়ে গেছে তো গেছে, কিন্তু পরবর্তীতে লজ্জায় অনুতাপে তারা আবার তওবা করলেন, ইস্তিগফার করলেন। তো আল্লাহ পাক ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম, তিনি তোমাদের তওবা কবুল করলেন এবং তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিলেন। তো এটা হচ্ছে সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। সাহাবায়ে কেরামের তওবাটাই এমন, মানে প্রচণ্ড রকমের তওবা হইতো যে মনের ভিতরের ভাবটা এতটাই প্রবল থাকতো যে এই ভিতরের ভাবটার কারণেই আল্লাহ পাক তাদের গুনাহগুলোকে মাফ করে দিতেন। এই জন্য এক সাহাবী আছে, তারা তারা একটা ঘটনা ঘটে গেছে, দোকানে দোকানদারি করতেছিলেন, একটা মেয়ে আসছিল, কিন্তু কোনো কারণে একটু ঘটনা ঘটে গেছে। তো তিনি এতটাই লজ্জিত এবং অনুতপ্ত হইলেন যে তিনি নবীদের কাছে গিয়া বললেন যে হুজুর, আমার উপরে আপনি শাস্তি প্রয়োগ করুন, আমি একটা মেয়ের সাথে বাজে আচরণ করে ফেলছি। তো নবীজি বিচার করবেন কি চিন্তা করতেছেন, এর মধ্যে আয়াত নাযিল হইল। এটা হলো নামাজ পড়ছেন, নামাজ পড়ার পরে নবীজির কাছে গিয়া বলছেন, আল্লাহ পাক আয়াত নাযিল করে বললেন তুমি কি নামাজ পড়ো নাই? বলে হ্যাঁ পড়েছি। বলে তোমার এই নামাজ পড়ার দ্বারাই তোমার পিছনের গুনাহগুলোকে মাফ করে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন কবিরা গুনাহ মাফ চাইতে গেলে তওবা করতে হয়, শুধু ইবাদতের দ্বারা কবিরা গুনাহ মাফ হয় না। শুধু ইবাদতের দ্বারা কবিরা গুনাহ মাফ হবে না, সগীরা গুনাহ মাফ হয়। তাহলে এই সাহাবী তো কবিরা গুনাহ করছেন, কবিরা গুনার পরে তো তিনি তওবা করেন নাই, তার গুনাহ কেমনে মাফ হলো? বলে তওবা জিনিসটা হচ্ছে ভিতর থেকে প্রচন্ড রকমের লজ্জিত হওয়া। ভিতরে ভিতরে যদি বিষয়টা কাজ করে, এটা দুনিয়ার মানুষ বুঝুক বা না বুঝুক, আল্লাহ তো বুঝেন। তো আল্লাহ পাক বুঝছেন যে সে ভিতর থেকে তওবা করে ফেলছে, সে যে কাজটা করছে কাজটা ভুল হইছে, সে লজ্জিত হইছে এবং ভবিষ্যতে করবে না, তার ভিতরে এমন একটা প্রচণ্ড দৃঢ় প্রতিজ্ঞা আছে। এটা দেখার পরে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন ফাতাবা আলাইকুম, তোমার গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিচ্ছেন। তো ভিতর থেকে কেউ যদি এমনভাবে তওবাটা করতে পারে তো আল্লাহ তাআলা এমনিতেই মাফ করে দেন। কিন্তু মুখে বলল তওবা তওবা, ভিতর থেকে আসলে কোনো রকম লজ্জা অনুতাপ তার ভিতরে নেই, তাহলে এই জাতীয় তওবা আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। তো সাহাবায়ে কেরামের তওবাটা এরকম হইতো। এক সাহাবীর দ্বারা এক জিনার ঘটনা সংঘটিত হয়ে গেছে, নবীজির কাছে গিয়া বলছেন যে আমার বিচার করুন। নবীজি বিচার করলেন, শরীয়তের বিধান অনুযায়ী রজম করা হলো। তো রজম করতে গিয়ে যখন পাথর ছোড়া হচ্ছিল, একটা পাথর ছোড়ার পরে ওই সাহাবীর শরীর থেকে রক্ত বের হয়ে আরেক সাহাবীর গায়ে লাগছে। তো তিনি তাকে বকা দিলেন যে গায়ে রক্ত লাগছে। তখন নবীজি বললেন তুমি তাকে বকা দিলে, সে এমন তওবা করছে, লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমাত আলা আহলিল মদিনা লাওয়াসিআতহা, সে এমন তওবা করছে তার তওবা যদি গোটা মদিনার গুনাহগারদের মাঝে বন্টন করে দেওয়া হয়, সমস্ত গুনাহগারের পক্ষ থেকে তওবা হিসাবে এটা যথেষ্ট হবে। এমন প্রচণ্ড তওবা তারা করতেন। এই জন্য কুরআনে কারীমের বিভিন্ন আয়াতে কারিমাতে আল্লাহ বলছেন সাহাবায়ে কেরামের যে ভুলগুলো হয়েছিল এই সবগুলো আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। এই জন্য সাহাবায়ে কেরামের সমালোচনা এখন আর কোনোভাবেই বৈধ না। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কুরআনে কারীমের অসংখ্য আয়াত দ্বারা প্রমাণিত, নবীজির ভুরি ভুরি হাদিসের দ্বারা প্রমাণিত। আল্লাহ আল্লাহ ফি আসহাবি, খুতবাতে বলা হয়, আপনারা শুনছেন, নবীজি বলছেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো আমার সাহাবীদের সমালোচনা করার ক্ষেত্রে। কোনো সাহাবীর কোনো সমালোচনা করা যাবে না। সাহাবীদের ভুল ছিল, কিন্তু ভুল যিনি যার কাছে ভুলটা ভুল হিসেবে সাব্যস্ত হয় উনি সেই ভুল কি করে দিছেন? মাফ করে দিয়েছেন। এখন আর সেই ভুল নিয়ে আলোচনা সমালোচনার কোনো সুযোগ আমাদের সামনে নেই। আল্লাহ নবী বলেন যে লা আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, আমার পরে আমার সাহাবায়ে কেরামকে সমালোচনার টার্গেটে পরিণত করবে না। যারা আমাকে মহব্বত করে তারাই আমার সাহাবীকে মহব্বত করে, আর যারা আমার সাহাবীদেরকে নিন্দা করে, আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে, তারা কেমন যেন আমার প্রতি বিদ্বেষ পোষণ করে। এত কঠিন ধমকি আছে নবীজির। আল্লাহ কুরআনে কারীমে অসংখ্য আয়াতের ভিতরে বলতেন সাহাবায়ে কেরাম মিয়ারে হক, সত্যের মাপকাঠি। আমরা শরীয়তের দৃষ্টিতে, শরীয়তের আলোকে দুনিয়ার যে কোনো কিছু বুঝতে চাই, গ্রহণ করতে চাই, আমল করতে চাই, তো নমুনা বা মডেল হিসাবে কাকে নেওয়া হবে? কুরআনে কারীমে আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আমাদের নমুনা মডেল হচ্ছেন এক নম্বর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযীনা মাআহু, এবং যারা তার সঙ্গে ছিলেন, নবীজির সঙ্গে যারা ছিলেন তাদেরকে কি বলা হয়? সাহাবায়ে কেরাম বলা হয়, সাহাবী বলা হয়। ওনারাই হচ্ছেন আমাদের নমুনা, আমাদের মডেল। মানে আমি যদি আমার যিনি আদর্শ তাকে যদি সমালোচনার পাত্র বানাই, তাকে যদি আমি সমালোচনা করি, তাতে আমার নমুনা মডেল যেটা, আদর্শ যেটা, সেটাই তো কি হয়ে গেল, বিতর্কিত হয়ে গেল। তাহলে আমি দিন শরীয়ত যাদের মাধ্যমে পেলাম তারাই যদি বিতর্কিত হয়, তাহলে তাদের মাধ্যমে পাওয়া যে শরীয়ত সেটাও তো কি হবে, বিতর্কিত হবে না? আমি যাদেরকে আদর্শ মানি তারা যদি বিতর্কিত হয়, তাহলে তাদের মাধ্যমে পাওয়া আমার শরীয়ত এটাও তো কি হবে, বিতর্কিত হবে। আমার শরীয়তকে নির্ভেজাল রাখতে গিয়া, খাঁটি রাখতে গিয়া, বিতর্ক মুক্ত রাখতে গিয়েই আমাদেরকে সাহাবায়ে কেরামকে বিতর্ক মুক্ত রাখতে হবে। তাদের পূর্বের ঘটনাগুলো নিয়ে কোনো রকমের আলোচনা সমালোচনা করার সুযোগ থাকবে না। এটা আল্লাহ বলছেন যে ওয়াফা আনকুম, তিনি তোমাদের সমস্ত ভুল ত্রুটিগুলোকে মাফ করে দিয়েছেন। তো যিনি মাফ করার ক্ষমতা রাখেন তিনি মাফ করে দিলে আমি আপনি সমালোচনা করার অধিকার কোত্থেকে পেলাম?
এরপর আল্লাহ বলেন যে ফালআনা বাশিরুহুন্না, যাও তোমাদেরকে অনুমতি দেওয়া হলো, এখন থেকে চাইলে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সঙ্গত হতে পারো, এবং অবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, তোমরা তালাশ করো আল্লাহ পাক তোমাদের জন্য যে সন্তান নির্ধারণ করে রেখেছেন সেই সন্তানকে। স্ত্রী সহবাসের মাধ্যমে তো সন্তান তৈরি হবে, জন্ম হবে। তো আল্লাহ বলতেছেন তোমরা এখন সঙ্গত হতে পারো, ঘনিষ্ঠ হতে পারো, এবং এর মধ্য দিয়ে তোমরা তোমাদের জন্যে আল্লাহ পাকের পক্ষ থেকে বিধিবদ্ধ করে রাখা যে সন্তানের রিজিকটা রাখা আছে ওটা তোমরা এখন তালাশ করতে পারো। আর খাবার দাবার ইত্যাদি কতক্ষণ করবে? কুলু ওয়া কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, রাতের অন্ধকারের যে কালো রেখা আছে, কালো রেখা থেকে যখন নাকি ভোরবেলার সকালের সাদা রেখাটা পরিষ্কার হয়ে যায়, স্পষ্ট হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত তোমরা পানাহার এবং স্ত্রীর ঘনিষ্ঠ হতে পারো। এখানে আল্লাহ পাক পরিষ্কার দুটা জিনিস আমাদেরকে বলে দিয়েছেন। একটা হচ্ছে অনেকে আছে একটা খুঁতখুঁতে স্বভাবের, একটা সন্দেহপ্রবণ ব্যক্তি, যে কতক্ষণ খাবে কতক্ষণ খাবে না, কতক্ষণ পানাহার করবে করবে না, এটা নিয়ে একটা সন্দেহের ভিতরে থাকে যে এখন কালো রেখা দূর হয়ে, কালো রেখা বলতে এখানে মুফাসসিরিনে কেরাম বলেছেন যে আল্লাহ তাআলা মূলত রাতের অন্ধকারটাকে কালো রেখা বলেছেন, আর ভোরবেলার যে একটু হালকা সাদা সাদা একটা ভাব হইতে থাকে, একটা আলো ফুটতে থাকে, এটাকে সকালের সাদা রেখা আল্লাহ পাক বলেছেন। এখন আমাদের জন্য মাসালা হচ্ছে, এখন তো আমরা যান্ত্রিক যুগে চলছি, যন্ত্রের মাধ্যমে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে ক্যালেন্ডার তৈরি করে দেওয়া আছে। আগের জামানার জন্য বলা ছিল এটা, যতক্ষণ না রাতের অন্ধকার দূরীভূত হয়ে ভোরের সাদা রেখাটা দেখা যায় ততক্ষণ খেতে পারো। এখন যেহেতু আল্লাহ পাক বলছেন শুভ্রতা প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত পানাহার করা যায়, সুতরাং কোনো ব্যক্তির জন্য অহেতুক সন্দেহ করে এখনও খাওয়ার সময় বাকি আছে তারপরেও খানা বন্ধ করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যতক্ষণ খানার সময় আছে ততক্ষণ তুমি খাও। আবার এদিকে অন্যদিকেও সতর্ক করা আছে, যখন নাকি ভোরের যে আলোটা ফুটতে শুরু করবে তখন কিন্তু খানা পিনা আর করা যাবে না। এখন হালকা হালকা আলো ফুটতে শুরু করছে আর তুমি মনে করলে এখনো তো সূর্য মামার কি হয়নি, দেখা দেয়নি, আমি আরো কিছুক্ষণ খাই, এটাও কিন্তু তোমার জন্য করা যাবে না। তাহলে এদিক দিয়েও সতর্কতা অবলম্বন করতে হবে, ওদিক দিয়েও সতর্কতা অবলম্বন করতে হবে। তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে MUFTI মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহ, যিনি ভারত উপমহাদেশের MUFTI আজম ছিলেন, তিনি তাফসিরে কিতাব লিখেছেন তাফসিরে মাআরিফুল কোরআন। এটার ভিতরে তিনি লিখছেন এই জন্যে সতর্কতামূলক, সতর্কতার জন্যে আমাদের ইফতারটা দু তিন মিনিট পরে করা দরকার সূর্যাস্তে, এবং সেহরিটা দু চার মিনিট আগেই বন্ধ করে দেওয়া দরকার সতর্কতার জন্য। এখন এক হাদিসের ভিতরে আছে, নবীজি বলেন আমার উম্মত ততক্ষণ পর্যন্ত কল্যাণের ভিতরে থাকবে যতক্ষণ সে তাড়াতাড়ি ইফতার করবে।
কারণ এই হাদিসের কারণে মানে ইফতার সময় হয়ে গেলে আর দেরি করা যাবে না, সূর্যাস্ত হয়ে গেলে দেরি না করা যায়। সূর্যাস্ত হয়ে গেলে যখন আমি নিশ্চিত হব যে হ্যাঁ কি হয়ে গেছে, সূর্যাস্ত হয়ে গেছে, তখন আমার জন্য দেরি করা বৈধ নয়। কিন্তু ঠিক সূর্যাস্ত হইল কি হইল না এটাও তো আমার কিছু কিনা একবারে পরিষ্কার বা ক্লিয়ার না। এই জন্য ক্যালেন্ডারের ভিতরে সতর্কতার জন্য দু তিন মিনিট দেরি করে ইফতারটা দেওয়া হয়েছে, আর সেহরিটা দু তিন মিনিট আগে কি করে দেওয়া হয়েছে, বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে। কাজে এটা ওই হাদিসের সাথে এটা কোনো সাংঘর্ষিক না। তাড়াতাড়ি করা বলতে এমন না যে এতটা তাড়াতাড়ি করলাম পরে একবারে রোজাই কি হয়ে গেল গা, ভেঙে গেল গা। তাড়াতাড়ি করা মানে ঘন্টার পর ঘন্টা দেরি না করা। দু তিন মিনিট দেরি করার দ্বারা এটা মূলত ইফতার বিলম্ব করা হয় না। দু তিন মিনিট দেরি করলে ইফতার বিলম্বের হুকুম এখানে আসবে না। অনেকে এটা বলেন যে কেন দেরি করা হবে, নবীজি বলেছেন তাড়াতাড়ি করার জন্য। আচ্ছা দেখেন, আমাদের দেশে যে ক্যালেন্ডারটা করা হয়, ধরেন আমাদের নেত্রকোনায় যে ক্যালেন্ডারটা করা হয়েছে, এই ক্যালেন্ডার শুধুমাত্র আমাদের এই যে পৌরসভা যে শহরটা, শুধু এতটুকুর জন্য নাকি পুরা জেলাটার জন্য? পুরা জেলাটার জন্য। এখন পুরা নেত্রকোনা জেলার যে ক্যালেন্ডারটা করা আছে, এই পুরা জেলার মানুষ এই ক্যালেন্ডার অনুসরণ করবে। এখন পুরা জেলার মানুষ ঠিক একই মুহূর্তে সূর্যটা ডুবে, আমাদের এই যে নেত্রকোনা জেলাটার একবারে যারা পশ্চিম দিকে আছে তাদের জন্য সূর্য যখন ডুববে, এই জেলার একবারে পূর্ব দিকে যারা আছে তাদের কাছে কিন্তু সূর্য আধা মিনিট হলেও আগে ডুববে। যারা পূর্ব দিকে থাকে তাদের হিসাবে সূর্যটা আগে ডুবে, আর যারা পশ্চিম দিকে থাকে তাদের হিসাবে সূর্যটা একটু পরে ডুবে। এখন ক্যালেন্ডারটা করা হয়েছে পুরা একটা জেলার বিবেচনায়। এখন পুরা জেলার মানুষের বিবেচনায় যখন সূর্য ডোবাটা কি হয়ে যায়, নিশ্চিত হয়ে যায়, তখনকার সময়টাকে ক্যালেন্ডারের ভিতরে দেওয়া আছে। যদি শুধুমাত্র কাজীরুট এলাকার হিসাব করে ক্যালেন্ডারের সময়টা দেওয়া হয়, আর এই ক্যালেন্ডার যদি ঘটনাক্রমে আটপাড়াওয়ালারা অনুসরণ করে অথবা আমাদের পশ্চিম দিকে যারা আছে শ্যামগঞ্জওয়ালারা যদি অনুসরণ করে, তাহলে তাদের রোজা কি হবে, ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য ক্যালেন্ডার এমন একটা সময় দেওয়া হয়েছে, যারা যারা যতটুকু অঞ্চলের মানুষ এই ক্যালেন্ডার অনুসরণ করবে তাদের সবার ক্ষেত্রে যেন সময়টা কি হয়ে গিয়া প্রযোজ্য হয়, প্রয়োগ হয়। এই জন্য তিন মিনিট দেরি করে দেওয়ার কারণে সমালোচনার কোনো সুযোগ নেই। কিছুদিন আগে দেখলাম যে একজন প্রচণ্ড সমালোচনা করতেছেন, কেন তিন মিনিট কি দেওয়া হইল, পরে দেওয়া হইল, নবীজি বলছেন তাড়াতাড়ি করার জন্যে, সেহরির সময়টাকে কেন তিন মিনিট আগে দেওয়া হলো, নবীজি বলছেন শেষ মুহূর্তে ইফতার করার জন্য। শেষ মুহূর্তে মানে তিন মিনিট আগে বন্ধ করলে কি শেষ মুহূর্তে হয় না? শেষ মুহূর্তে বলতে কি আপনি একবারে ঠিক একেবারে ষাট সেকেন্ড যেখানে শেষ হবে, শেষ মিনিটের শেষ সেকেন্ডটা ওই মুহূর্ত পর্যন্ত খাওয়ার কথা বলছেন নবীজি, এটা না। একটু সময় এক দুই মিনিট হাতে রাখার জন্য কোনো অসুবিধা হয় না, এটা সতর্কতার জন্য। এই জন্য আল্লাহ পাকও এখানে এটা উল্লেখ করেছেন, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, মিনাল ফাজর ভোর, উষা। এটা কেন বলছেন? অর্থাৎ নিশ্চিত হওয়া, আমার সেহরি বন্ধ হবে নিশ্চিত হওয়ার দ্বারা, এবং আমার সেহরি চলতে থাকবে সেটাও নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত না হব যে মানে সুবে সাদেক হইছে, ততক্ষণ পর্যন্ত ওয়াহেতুক সন্দেহের বাতিকের কারণে খানাপিনা বন্ধ করার প্রয়োজনীয়তা নেই।
এইভাবে আমাদেরকে সেহরি খাওয়ার সময়টা নির্ধারণ করে নিতে হবে এবং সেহরি যখন খাওয়া শেষ হবে, সুবে সাদেক যখন শুরু হবে, আল্লাহ বলছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, এইভাবে তোমরা বাকি রোজাটাকে রাত্রি পর্যন্ত পরিপূর্ণ করো। সুবে সাদেক থেকে শুরু হলো, এটাকে এখন পরিপূর্ণ করতে হবে কোন পর্যন্ত? একবারে রাত্রি পর্যন্ত। রাত্রি বলতে সূর্যাস্ত, সূর্যাস্ত হলো মানে রাত্র শুরু হয়ে গেল। আরবি হিসাবে আজকে আমাদের কত রোজা চলছে? বাইশ না তেইশ? হ্যাঁ বাইশ, বাইশ রোজা না, বাইশ রোজা। আজকে যখন সূর্যাস্ত হবে, মানে আমরা যখন বাইশ নাম্বার রোজার ইফতারটা যখন করতে শুরু করব, ইফতারটা কিন্তু করব আপনার তেইশ রমজান, কারণ সূর্যাস্তের সঙ্গে সঙ্গে পরের দিন কিন্তু কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। যদিও ইংরেজিতে কিন্তু আজকে তেইশ তারিখ, তো ইংরেজি তেইশ তারিখটা আবার রাত্রে বারোটা পর্যন্ত চলবে। রাত্রে বারোটার পর থেকে কি শুরু হবে? চব্বিশ তারিখ শুরু হবে। কিন্তু আরবিতে হচ্ছে সূর্যাস্তের সাথে সম্পর্ক। এই জন্য আল্লাহ বলছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা তোমাদের রোজাটাকে রাত্রি পর্যন্ত পরিপূর্ণ করো। রাত্রি মানেই হচ্ছে সূর্যাস্ত পর্যন্ত। এরকম ভাবে রোজাটাকে পরিপূর্ণ করা, যাতে করে রোজার সমস্ত হক আদায় হয়ে যায়। আজকে পর্যন্ত আমাদের চারটা রবিবারে তাফসির হলো রমজানে। আশা করা যাচ্ছে আমরা এই রমজানে আরেকটা রবিবার পাবো ইনশাআল্লাহ। যদি উনত্রিশ দিনেও যদি ঈদ হয় তাহলেও ঈদ হবে সোমবারে, আর তিরিশ দিনে হলে তো মঙ্গলবারে। এই আয়াতে কারিমার শেষ একটু অংশ রয়ে গেছে, এখানে খুবই গুরুত্বপূর্ণ তিনটা কথা আছে। একটি হচ্ছে এতেকাফ সম্পর্কিত, একটি হচ্ছে আল্লাহ পাকের সীমানা রেখার সম্পর্কিত, আরেকটা হচ্ছে এই যে মাহে রমজান যাচ্ছে, মাহে রমজানের শেষ ফলাফল আমাদের কি থাকা উচিত, আমাদের কাছে কি শেষ রেজাল্টটা থাকবে, একবারে শেষ শব্দের ভিতরে আল্লাহ পাক সেটাই বলে দিচ্ছেন। তো আল্লাহ পাকের তৌফিক হলে ইনশাল্লাহ আগামী রবিবার শেষ সপ্তাহে এই বাকি তিনটা বিষয় সংক্ষেপে আলোচনা হবে। তো আজকে আমরা যে বিষয়গুলো শুনলাম, এখানে শিক্ষণীয় বিষয়গুলোর ভিতরে এক নম্বর বিষয়টা হচ্ছে এটা যে আল্লাহ তাআলা আমাদের জন্য শরীয়তের বিধান কি করে দিয়েছেন? সহজ করে দিয়েছেন। আমাদের একটা বিষয় কঠিন ছিল, ঘুমানোর আগ পর্যন্ত খানাপিনা করা যাবে, এরপরে করা যাবে না, কঠিন ছিল। তো আল্লাহ পাক এটাকে পরিবর্তন করে আমাদের জন্য বিধানটাকে সহজ করে দিয়েছেন। দুই নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে একজন স্ত্রী শুধুমাত্র তার স্বামীর সামনেই মানে উন্মুক্ত হতে পারে, আর একজন স্বামী শুধুমাত্র তার স্ত্রীর কাছেই খোলামেলা হতে পারে, এছাড়া আর কারো কাছে এটার সুযোগ নেই। স্ত্রী অন্যদের জন্যে, স্ত্রী অন্য মেয়েদের জন্যে, স্বামীর জন্যে কেমন যেন পোশাক স্বরূপ, আবার স্বামীও অন্য পুরুষদের বিবেচনায় স্ত্রীর জন্য কেমন যেন পোশাক। এই স্বামী তার স্ত্রীকে কেমন যেন ঢেকে রাখবে, অন্য কোনো পুরুষদের এখানে আসার কোনো সুযোগ আমাদের জন্য নেই। তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা রাতের অন্ধকারেও যদি কোনো গুনাহ করি, খেয়ানত করি, যেমন ওই সাহাবী রাত্রেবেলা স্ত্রী সহবাস হয়ে গেছে, তিনি খুবই লজ্জিত অনুতপ্ত হইলেন, এটা দুনিয়ার কেউ কিন্তু জানতো না। তিনি গিয়া যদি নবীদের কাছে না বলতেন, দুনিয়ার কারো জানার কোনো কিছু ছিল না সুযোগ। আল্লাহ বলছেন তোমরা রাতের অন্ধকারে গভীর রজনীতে কেউ জানে না, এখানেও যে খেয়ানত করো, যে গুনাহটা করো, এটা কিন্তু কে জানেন?
আল্লাহ পাক।
আল্লাহ পাক জানেন। এটা মনে রাখতে হবে, যে যত গুনাহ যত আড়ালই করুক, এটা যার জানার, তিনি কিন্তু সবকিছু জানেন। চার নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে যেটা আমাদের জন্য খুবই আনন্দের, আমাদের যদি কখনো কোনো খেয়ানত, কোনো গুনাহ হয়ে যায়, তো যদি দিল থেকে তওবা করা যায় আল্লাহ পাক সেই গুনাহ কি করে দেন? মাফ করে দেন। সাহাবায়ে কেরামের বিষয়গুলো আল্লাহ পাক কি করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন। পাঁচ নম্বর বিষয় হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়, স্ত্রীর সঙ্গত হওয়ার দ্বারা, স্ত্রীর ঘনিষ্ঠ হওয়ার দ্বারা আমাদের জন্য আল্লাহ বলছেন তোমরা সন্তান অনুসন্ধান করো, আল্লাহ পাকের কাছ থেকে সন্তান নামের রিজিকটাকে তালাশ করো। কাজে এটাকে পরিবার পরিকল্পনার নামে বিভিন্নভাবে এই রিজিকটাকে আটকে রাখার, বন্ধ রাখার কোনো ওজোর ছাড়া এটা কিন্তু শরীয়তের দাবির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, বরং শরীয়তের দাবির এটা বিপরীত হয়। আল্লাহ বলছেন যে একটা হচ্ছে যে মুসলমান অভিজ্ঞ ডাক্তার বলতেছে যে না, এই মেয়ের যদি আবার বাচ্চা কাচ্চা হয় তাহলে কি আছে, তার অসুবিধা আছে। যেমন আমাকে, আমার যখন শেষ বাচ্চাটা হয়, ডাক্তার, মহিলা ডাক্তার বের হয়ে বলছিল আমাকে সিজারিয়ান থেকে বের হইয়া, আরেকবার যদি বাচ্চা হয় আমি আপনাকে পুলিশে দিব। অথচ আমার বাচ্চা মাত্র কয়টা? মাত্র দুইটা বাচ্চা, এমন না যে আটটা দশটা হয়ে গেছে। আমার আম্মারা হচ্ছেন এগারো ভাই বোন। হ্যাঁ, আমার নানু এখন আল্লাহর রহমতে মাশাআল্লাহ জীবিত আছেন, যদিও খুবই অসুস্থ, আল্লাহ তাআলা শিফা দান করুন, হায়াতে তয়্যিবা দান করুন।
আমিন।
আমার বাচ্চা হয়েছে দুইটা, আর আমার পুলিশে ধরায় দেওয়ার কি দেয়, হুমকি দেয়।
হুমকি দেয়।
কেন? কারণ আমার বাচ্চার মার কি আছে, এমন কতগুলো শারীরিক সমস্যা আছে যা এসে বাচ্চা নেওয়ার মতো কিনা উপযুক্ত না। তো যদি মুসলমান অভিজ্ঞ ডাক্তার যদি নিষেধ করে তাহলে শুধুমাত্র বন্ধ হবে, এছাড়া অহেতুক কারণে, অহেতুক ভীতিতে, অজানা আশঙ্কায় যে খাবে কোত্থেকে, পড়বে কোত্থেকে, কি হবে না হবে, এই অজানা আশঙ্কায় এই দরজা বন্ধ করার অনুমতি আমাদেরকে শরীয়ত দেয় না।
হ্যাঁ,
শরীয়ত বলছে না, বাচ্চা কাচ্চা হোক, এইগুলোর লালন পালনের জিম্মাদার কার?
আল্লাহ পাকে।
আল্লাহ পাকের। আল্লাহ পাকের নবীও এটা বলছেন যে তোমাদের বাচ্চা কাচ্চা হবে, আমি আমার উম্মতের সংখ্যাধিক্য নিয়ে আমি আল্লাহর দরবারে গর্ববোধ করব, গর্ব করব যে আমার উম্মতের প্রচুর সংখ্যা আছে।
সুবহানাল্লাহ।
সেখানে নবীজির এবং আল্লাহ পাকের এই যে মানসা, এই যে দাবি, এই যে চাহিদা, এটার বিপরীতে গিয়ে গোটা দুনিয়ার এই ষড়যন্ত্রকারীরা আমাদেরকে এক প্রকার ষড়যন্ত্রের ভিতরে আটকায় ফেলছে। এই জন্য আমাদের বাচ্চা কাচ্চারা এক তো হলো বিয়ে করে দেরিতে, বিয়ে করা দরকার অনেক আগে, বিয়ে করছে দেরিতে, এরপরে বিয়ে করার পরে আবার আনন্দের নামে আরও অনেকটা সময় পার করে এরপরে যখন গিয়া ইচ্ছা করে তখন আর একাধিক বাচ্চা নেওয়ার মতো কি থাকে না, শারীরিক সুস্থতা আর থাকেই না। এগুলো আমাদের চিন্তা করতে হবে। আমাদের চার নম্বর পাঁচ নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, আল্লাহ বলছেন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গত হও এবং আল্লাহ পাকের দেওয়া সন্তান নামের রিজিক আল্লাহ পাকের কাছ থেকে তালাশ করো। ছয় নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, যে কোনো বিধিবিধান সন্দেহের বশে করা যাবে না, নিশ্চিত হয়ে করতে হবে। এখনো সেহরির সময় আছে, শুধু সন্দেহের কারণে সেহরি খাওয়া বন্ধ করে দিলাম, এটাও আমার জন্য অনুমতি নেই। আবার সেহরি খাওয়ার সময় শেষ, কিন্তু এখনো মনে হয় একটু সময় আছে, একটু আছে, এই সন্দেহের কারণে আরও খেতে থাকা, এটারও সুযোগ শরীয়তে নেই। শরীয়তের একটা বিধান যখন আমার সামনে পরিষ্কার হবে, যে এটা কোরআন বা হাদিসের বিধান, এটা শরীয়তের বিধান, তখন আমার আর এদিক সেদিক করার কোনো সুযোগ আমার সামনে খোলা থাকে না। এটাকে মনে রাখতে হবে। এবং সাত নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা আমাদের রোজাগুলোকে যথাযথ হক আদায় করে পরিপূর্ণতায় পৌঁছানোর চেষ্টা করব। এটা আমাদের উপরে জিম্মাদারি। যে সমস্ত বিষয় দ্বারা রোজা ভাঙ্গে সেইগুলো তো বাদ দিতেই হবে, যেগুলোর দ্বারা রোজাটা মাকরু হয়, আমরা বলি হালকা হয়, আমরা আমাদের ভাষায় কি বলি, তো রোজা তো হালকার ভারীর কোনো ব্যাপার না, এটা হচ্ছে পরিপূর্ণ হওয়া আর মাকরু হওয়া, অসম্পূর্ণ হওয়া। অসম্পূর্ণ হয় যে সমস্ত কারণে, এইগুলো থেকে আমাদের রোজাগুলোকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যতটুকু আলোচনা করা হলো সেইগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।